কলমি শাক রান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক মজার একটা শাক আর আমার খুব পছন্দের একটা শাক। সো চলুন শুরু করা যাক। এই যে আমি কিন্তু এটা ফার্স্টে যেভাবে আর কি করেছিলাম সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আমি কলমি শাকটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমি সেটা আপনাদের পরে দেখাচ্ছি। আগে পাতিলে তেলটা গরম করে দেন ওটার মধ্যে আস্তে আস্তে আমি শাকটা যেটা দিয়ে রান্না করব সেটা দিয়ে দিব। তো তেলের মধ্যে প্রথমেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম চিকন চিকন করে কেটে তারপরে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এই তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা। যে যেভাবে ঝাল খান তারা সেভাবে কাঁচামরিচটা দিয়ে নেবেন। তো দুইটা কাঁচামরিচ আমি দিয়ে নিয়েছি, আপনারা 3-4টা এখানে দিয়ে নিতে পারেন। এরপরে খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। ভেজে নিব বলতে একদম গোল্ডেন ব্রাউন না, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। তো এই তো শাকটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে এই যে আমি পাশে কেটে নিচ্ছি। বেশি একটা চিকন করে কাটার দরকার নাই, মোটামুটি মাঝারি সাইজের শাকটা কাটলেই হবে। তো এই তো সবগুলো শাক কাটা হয়ে গেল। দেখুন গ্রিন কালারের শাক একদম দেখতেই ভালো লাগছে। আর এটা ওর পুষ্টিগুণও অনেক বেশি। তারপরে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি আস্তে আস্তে এর মধ্যে শাকটা দিয়ে দিব। এই তো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দেওয়ার পর এটার মধ্যে আমি লবণ অ্যাড করে দিব। তো আস্তে আস্তে আমি সব শাকগুলো দিয়ে দিচ্ছিলাম। এই তো একে একে সব শাকগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে আমি জাস্ট লবণটা অ্যাড করব, আর কোনো কিছু অ্যাড করা লাগবে না। অনেকে আছে এটার মধ্যে রসুন অ্যাড করে এই শাকে, আর আমি এটার মধ্যে আর রসুনটা অ্যাড করলাম না। তারপরে এই যে একটু নরম হয়ে যাওয়ার পর শাকের উপরে আমি দিয়ে দিলাম লবণ। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এটা আপনি ঢাকনা দিয়ে ঢেকেও রান্না করতে পারেন বা এভাবে করে রান্না করে নিতে পারেন। এই তো আমার শাক রান্না মোটামুটি হয়ে গেছে। আর এটা হতে বেশি সময় লাগে না। কলমি শাকটা এমনিতেই একটু নরম শাক, তো নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এটা বেশিক্ষণ রান্না করা লাগে না, 15 থেকে 20 মিনিটের ভিতরে এই শাকটা রান্না হয়ে যায়। প্রথমে হাই হিটে দিয়ে এটাকে রান্না করতে হবে, দেন লো হিটে একটু রান্না করে নিতে হবে। এই তো, আল্লাহ হাফেজ।